আমি বলছি, বিফোর ইলেকশন আগে আমাদের এই আরএমজি সেক্টর অনেক ধরনের প্রবলেম আসতে পারে। তোমরা জানো, তোমরা দেখছো এবং তোমরা করছো, যাতে ভবিষ্যতে আমাদের এই প্রবলেমটিকে ফেস না করতে হয়। অনেকে অনেক কথা বলবে, ভালো সংসার চললে গ্রামের যদি একটা ফ্যামিলিতে দুইটা তিনটা ছেলে থাকে, তারা যদি সুশিক্ষিত হয়, ভালো পরিবার হয়, পার্শ্ববর্তী গ্রামের লোকজন এটা পছন্দ করে না, তারা ভালোবাসে না, তারা ভালো চোখে দেখে না। আমার সবচেয়ে জীবনে কঠিন কষ্ট যে আমার মা বাবা আমাকে কিছুই দেখে যেতে পারেনি। একটা সন্তানের সবচেয়ে বড় স্বীকৃতি যখন নাকি তার মা বাবা সন্তানের কিছু দেখে যেতে পারে। পৃথিবীতে যে জন্মদাতা, জন্মমাতা যদি না থাকে, এর চেয়ে দুঃখ আর তুমি যতই বড় হও, যতই বড় জজ, ব্যারিস্টার যাই হোক, এর চেয়ে বড় দুঃখ আর নেই। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের প্রতিষ্ঠান যাতে ভালো চলে, সবাই যাতে ভালো বলে, সেটা তোমাদের প্রতি দায়িত্ব দিয়ে আমি দিয়ে গেলাম। সবাই ভালো থাকো। হ্যাঁ।